এফডিআই ইস্যুতে সকাল থেকে বারবার উত্তপ্ত হয়ে উঠল সংসদের দুই কক্ষই। বিরোধীদের হৈহট্টগোলের জেরে দুবারের চেষ্টাতেও এগোনো যায়নি অধিবেশনের কাজ। সোমবার অবধি মুলতবি করে দেওয়া হয় লোকসভা। এদিকে একই অবস্থা রাজ্যসভাতেও। দুপুর আড়াইটে অবধি মুলতবি করে দেওয়া হয় রাজ্যসভা। প্রশ্নোত্তর পর্বের শুরুতেই সংসদে এফডিআই ইস্যুতে ভোটাভুটির দাবিতে সরব হন বিরোধীরা। এদিকে সমাধান সূত্র বের করতে আগামী সোমবার সর্বদলীয় বৈঠকে ডাক দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। সংসদে দলের কোনো অফিস না থাকার প্রতিবাদে আজও সংসদের বাইরে গান্ধী মূর্তির তলায় ধর্নায় বসলেন তৃণমূল সাংসদরা। তাদের দাবি, সংসদে যতক্ষণ না অফিস ঘর দেওয়া হচ্ছে ততক্ষণ তারা কাজ করবেন গান্ধী মূর্তির পাদদেশেই। গতকাল থেকেই তারা এখানে ধর্ণা শুরু করেছেন। লোকপাল ও লোকায়ুক্ত বিল নিয়ে সিলেক্ট কমিটি তাদের রিপোর্ট পেশ করল রাজ্যসভায়। আজ গন্ডগোলের মধ্যেই ওই রিপোর্ট পেশ করা হয়। সকাল থেকেই শীতের আমেজ কলকাতা জুড়ে। আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস। গত তিন দিনের মধ্যে তাপমাত্রা নেমেছে প্রায় পাঁচ ডিগ্রি। সঙ্গে রয়েছে উত্তরে হাওয়াও। সম্পূর্ণ মেঘমুক্ত আকাশ। আগামীকাল তাপমাত্রা আরও নামে বলেই মনে করা হচ্ছে।